এ ভাই কে পা ধরে টেনেছে?
কী হলো কী হলো ভাই, কী হয়েছে কী হয়েছে?
দেখ দেখ কে আমার পা ধরে টেনেছে আমার ল্যাওড়া।
কোথায় কোথায়? এখানে এখানে কিছু নেই তো ভাই।
এখানে এখানে ছিল কেউ, কেউ ছিল,
না না এখানে কিছু নেই, যাবো কোথায় কোথায়? দেখ কিছু নেই।
কেউ না কেউ পা ধরে টেনেছে আমার।
জানিস ভাই এই রাস্তাটায় একটা অনেক গল্প শুনেছিলাম, এ সে সে অনেক মানে ভূতের, মানে এই রাস্তার লোকজন দেখতে আসে না, পুরো ফাঁকা রাস্তা, কোনো লোকজন যাওয়া আসা করে না।
কি কি গল্প
এই দেখ পুরো ফাঁকা রাস্তা, লোকজন কোনো রকম যাওয়া আসা করে না।
একদম। হ্যাঁ
এই রাস্তাটার সম্বন্ধে অনেক শুনেছিলাম, আজকে এসে ভুল হয়েছে ভাই এই রাস্তাটায়। তো আস্তে আস্তে রাম রাম করে যাই দেখি ভাই, দেখি কতদূর কী হয়।
একদম। হ্যাঁ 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 এখান থেকে টান মেরেছে।
এখানে ছিল তো, এখানে ছিল, কিন্তু না এখানে তো কিছু নেই ভাই। দেখ আরে পাশে আশেপাশে কিছু নেই,
না
না কিছু নেই কিছু নেই। আচ্ছা ঠিক আছে চল এগোই।
ছিলাম না।
এ ভাই ওটা কী ভাই দেখা যেতে যাচ্ছি, দেখ কী জ্বলছে একটা,
দেখ ভাই ওখানে কি একটা জ্বলছে জ্বলছে, লাইটটা মার লাইটটা মার লাইটটা মার।
আর দেখি কই কিছু নেই তো,
হ্যাঁ কি জ্বলছিল তো একটা।
না কিছু নেই। আচ্ছা আয় দেখি।
চ চ একটু এগিয়ে যায় এগিয়ে যায়।
এ ওটা কী দেখ তো,
হ্যাঁ কি একটা দেখা যাচ্ছে।
কে বসে আছে একজন।
হ্যাঁ এই কে?
এ এ কে রে ভাই? ভাই ওখানে কিছু একটা আছে ভাই, সাবধানে যাবি ভাই।
হ্যাঁ
ওই যে পা আমাকে বের করে বসে আছে ভাই।
এই তুই কে?
আয় দেখি ভাই, দেখি দেখি দেখি।
এত রাতে এখানে কি করছিস?
ওই ওই কে রে ভাই? লাইট মার ভাই, লাইট মার ভাই, লাইট মার তাড়াতাড়ি ভাই, লাইট লাইট মার।
এই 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 তুই কে?
কি একজন বসে আছে ভাই, কিছু একটা বলছে, কি করছো বুঝতে পারছি না, কি করতে এসো?
এই তুই কে? কোথায় কোথায় যাবি?
আমার সামনে যাসনি ভাই, সামনে যাসনি, কেমন একটা লাগছে ওর, কিরকম ভাবে বসে আছে দেখ ভাই।
হ্যাঁ ভাই
হে ভগবান রক্ষা করো, ভগবান ভগবান সাবধানে।
জয় শ্রীরাম, ভগবান রক্ষা করো।
কে বসে আছে, কে বসে আছে?
গাছে।
আয় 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 তাড়াতাড়ি আয়। এ কী হলো, কোথায় গেল
এই কোথায় গেল? এখানে তো ছিল,
সে? গেল কোথায়?
এখানে তো ছিল, নেই তো।
এখানে ছিল,
দেখ আশেপাশে এদিকে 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 লাইট মেরে দেখ একটু, অন্ধকার।
এখানটায় ছিল, এখানটায় ছিল, এখানটায় ছিল। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে বুঝতে পারছি না ভাই। চ চ ভাই তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, জোরে জোরে হাঁটতে হবে ভাই, কোথায় কে কি আছে জানি না, কোনো গ্যারান্টি নেই ভাই।
চ চ চ চ। হ্যাঁ চ চ, রাম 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 রাম।
চ চ চ দাঁড়া দাঁড়াবি।
এই ওটা কে?
এ দাঁড়া, ওটা ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কে, ওটা কে, ওটা কে ভাই?
ওটা কে? ওটা কে? ওটা কে?
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া ভাই, ওটা কে আসছে? না এটা কি আস্তে আস্তে হাঁটছে কি এটা ভাই? ওটা কিছু আছে ভাই, আছে কিছু একটা আছে ভাই, গাছ গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি আয়,
চ চ চ চ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ওটা কি, ওটা কি, ওটা কি?
ওটা কি দেখা যাচ্ছে?
আবার কোথায় গেল ও?
কোথায় গেল?
কোথায় গেল, কোথায় গেল,
কোথায় গেল?
কোথায় গেল? আয় এগিয়ে আয়, এগিয়ে আয়।
কোথায়? চ চ চ।
এ ভাই তো দেখছি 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 না ভাই, আস্তে আস্তে
ওই তো ওই তো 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 ভাই দেখে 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 দেখে
ভাই, কে
দেখে ভাই দেখে দেখে ভাই।
ভাই কে তুই?
এই কি হলো কি হলো
আ ভাই
কি হলো কি হলো
ভাই হাত হাত দুলে যাচ্ছে, হাত দুলে যাচ্ছে। আহ আহ জানি না, হাত হাতটা পুড়ে যাচ্ছে ভাই।
ভাই দেখ কি ছিল ওটা, কি ছিল?
আহ।